শেখ হাসিনা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় বোঝা। এটা তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের দিন থেকেই বলতেছি আমরা যে শেখ হাসিনা হচ্ছে সব থেকে বড় বোঝা ইন্ডিয়ার জন্য। এইটার জন্য ইন্ডিয়াকে পস্তাইতে হবে, বলছি না? এখন শুরু হয়েছে, এখন সাধারণ জনগণ তো এটা নিয়ে কথা বলা শুরু করতেছে। সাধারণ জনগণ কথা বলতেছে, সাধারণ জনগণ বলতেছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়া ইন্ডিয়ার জন্য সব থেকে বোকামি হয়েছে। আর শুভেন্দু পাগল কিনা বলে যে এখনো শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, তাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফেরত দেওয়া হবে, ফেরত পাঠানো হবে, এই কথা বলতেছে। চিন্তা করতে পারছেন সাধারণ জনগণ কি বলে? সাধারণ জনগণ বলতেছে, কয়েকটা কথা শোনেন।
আমার মনে হয় হাসিনাকে নিয়ে যখন এত কিছু, হাসিনাকে দেশে না রাখাই ভালো আমাদের ভারতবর্ষে। হাসিনার জন্য হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক, আমরা ওকে গার্ড করতে যেয়ে আমাদের অশান্তি আমরা পোয়াবো না।
আপনারা তো কথা শুনলেনই সাধারণ জনগণ কি বলে। সাধারণ জনগণ বলতেছে ইন্ডিয়ার এই শেখ হাসিনার জন্য ইন্ডিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, শেখ হাসিনাকে ওই দেশে রাখা ঠিক হবে না। আর মোদি তো মাথা মোটা ভাই, মোদি আশ্রয় দিচ্ছিল, ওই যে বললাম না, অনেকবার তো বলছি যে মোদি প্ল্যান করছিল যে যেভাবেই হোক প্রতি বিপ্লব ঘটায় আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক দিয়ে দিবে। কিন্তু মোদিও জানতো না আর ওই শেখ হাসিনাও জানতো না যে তিনি পালিয়ে যাওয়ার সাথে সাথে তার নেতাকর্মীরা পালাই যাবে, ঠিক আছে, তার নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা হবে, জ্বালাই দিবে, এইটা তিনি জানতো না। ইন্ডিয়াতে যাওয়ার পরে যখন দেখছে যে বাংলাদেশে জ্বালাই পড়ায় কোনো নেতাকর্মীর অফিস রাখে নাই, কোনো পার্টি অফিস টফিস কিচ্ছু নাই, বাংলাদেশে আওয়ামী লীগ বলে কিছু নাই, কেউ আওয়ামী লীগ বলার সাহস পাইতেছে না, তখনই মোদির ঘুম ভাঙছে। মোদি তখন বলছে কি ভুলটা করলাম আমি, শেখ হাসিনাকে কেন আশ্রয় দিলাম? বুঝতে পারছেন? মোদি ভাবছিল বাংলাদেশে তো এখনও র পরিচালনা করতেছে, বাংলাদেশে তো সব শেখ হাসিনার প্রোডাক্ট, লাস্ট 15.5 বছর তো সেভাবেই সেট আপ দেওয়া হয়েছে, সেনাবাহিনী পুলিশ যেখানে যাচ্ছে সব শেখ হাসিনার মানে প্রোডাক্ট। কিন্তু গণেশ তো উল্টে গেছে সাথে সাথেই, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই তো মনে করেন পুলিশও মিষ্টি খাকাই করছে। হ্যাঁ, যে পুলিশ কিনা শেখ হাসিনাকে নোংরাভাবে সাপোর্ট করছে লাস্ট 15.5 বছরে, সেই পুলিশই ঘৃণা করা শুরু করছে শেখ হাসিনাকে। এটা দেখে তো মোদির মাথা মুথা গরম হয়ে গেছে। পরে লাস্টে যেভাবেই হোক বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করো, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে তো মোদির সমস্যা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করতে যে নিজেরাই ব্যর্থ হয়ে গেছে। ব্যর্থ হয়ে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করছে যে বাংলাদেশের 90% জনগণ ইন্ডিয়াকে ঘৃণা করা শুরু করছে, 90%। এটা তো আপনারাই প্রমাণ। যদি আপনি 100 জনের ভিতর 90 জনই বলবে যে ইন্ডিয়াকে পছন্দ করে না, এটা তো আমরা ভোট করে আমরা দেখি ইন্ডিয়াকে মানে পছন্দ করে না। তো ইন্ডিয়ার এই নোংরামির জন্য আরও পছছে শেখ হাসিনা। বাংলাদেশের সাধারণ জনগণ বলতেছে তুই বেটি ইন্ডিয়াতে বসা, তুই বেটি বলছিস যে বাংলাদেশ তোর বাপ স্বাধীন করছে, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এটা বলছে না? তুই বেটি সারা জীবন বলে আসছিস তোর ক্ষমতার মূল ভিত্তি ছিল মুক্তিযুদ্ধের চেতনা। এই মানচিত্রে ইন্ডিয়া আঘাত করে তুই সেই ইন্ডিয়াতেই বসা। ইন্ডিয়া বলছে না যে চট্টগ্রাম আলাদা করো, তারপরে রংপুর আলাদা করবে, সিলেট আলাদা করবে, বলছে না? হ্যাঁ, তো এই বেটিরা আরো ঘৃণা করতেছে এই জন্য যে তুই বেটি ইন্ডিয়াতে বসে থাকার পরেও মোদি এই ধরনের পরিকল্পনা কিভাবে করে। তো এখন শেখ হাসিনা তো বাংলাদেশের জনগণের কাছে পচছে, আর ইন্ডিয়ার জনগণ শেখ হাসিনাকে বোঝা মনে করতেছে। কবে দেখেন ইন্ডিয়াতে আন্দোলন শুরু হয় যে শেখ হাসিনার দেশ থেকে তাড়াও। পশ্চিমবঙ্গে যে পরিবেশ পরিস্থিতি চলতেছে, পশ্চিমবঙ্গের যারা ব্যবসায়ী, এই মার্কো স্টেট না কি বলে, ওই স্টেটের ব্যবসায়ীদের যে অবস্থা, কয়দিন পরে দেখবেন ওরা আন্দোলন করতেছে শেখ হাসিনার দেশ থেকে তাড়াও। এখন এই বোঝা ইন্ডিয়া কিভাবে মানে পার করবে এক আল্লাহ ভালো জানে।